এই বছর গলায় কাঁটা হয়ে বিঁধবে শনি, বড়বাবার রোষের মুখে দুই রাশি। শনিকে নবগ্রহের মধ্যে বেশ গুরুত্ব দিয়েই দেখা হয়ে থাকে। কর্মফল দাতা হিসাবেই পরিচিত শনিগ্রহ। সবাইকে তাঁদের কর্ম হিসাবেই ফল দিয়ে থাকেন। শনি এক একটি রাশিতে আড়াই বছর পর্যন্ত থাকেন। তাই এক দুইটি রাশিচক্র পূরণ করতে শনির তিন শূন্য বছর সময় লাগে। এই আবর্তনের তিরিশ বছরের বেশিরভাগ সময়ই শনি অশুভ ফল দান করে। তবে এক দুইটি স্থানের মধ্যে অষ্টম স্থানে অবস্থান কালের আড়াই বছর শনি সব রাশিকেই কমবেশি কষ্ট দিয়ে থাকেন। ঝামেলা, যন্ত্রণা, দুঃখ, কষ্ট, অশান্তি, বাধা বিপত্তি এই সময়কালে হয়ে থাকে। এই কারণে শনির অষ্টমে অবস্থানকে কাঁটার সঙ্গে তুলনা করে মুনির্ষিগণ এই কালকে কণ্টক শনি বলেছেন। কণ্টক শনি কি আসলে শনির বিশেষ দৃষ্টির কারণে শনি যেই ক্ষেত্রে অবস্থান করে সেই ক্ষেত্র ছাড়াও তিনটি ক্ষেত্রে দৃষ্টি দিয়ে থাকেন। ফলে রাশিচক্রের চারটি ক্ষেত্র প্রভাবিত হয়। অষ্টমে অবস্থানকালে শনি অষ্টম, দ্বিতীয়, পঞ্চম এবং দশম স্থান প্রভাবিত করে। গোচরকালে জন্ম রাশির থেকে চতুর্থে শনির অবস্থানকে অর্ধ অষ্টম শনি বা অর্ধ কণ্টক শনি বলে। কণ্টক শনি কখন হয়? শনির চতুর্থে অবস্থানের কারণে চতুর্থ ছাড়াও ষষ্ঠ, দশম এবং চন্দ্র রাশির স্থান প্রভাবিত করে। এই কারণে শনির চতুর্থে অবস্থানকে কাঁটার সঙ্গে তুলনা করে মুনির্ষিগণ অর্ধ কণ্টক শনি বলেছেন। অর্ধ কণ্টক শনি কণ্টক শনির মতো কষ্টদায়ক না হলেও জীবনে কুপ্রভাব ফেলে। কোন কোন রাশি প্রভাবিত জ্যোতিষ মতে শনি দুই নয় মার্চ দুই শূন্য দুই পাঁচ রাত নয়টা চার পাঁচ মিনিটে রাশি পরিবর্তন করে মীন রাশিতে গমন করবে। শনির রাশি পরিবর্তনের সঙ্গে সঙ্গে সিংহ রাশির জীবনে শুরু হবে কণ্টক শনি। আর তারপর থেকেই সিংহ রাশির জীবনে একাধিক সমস্যা শুরু হবে। তবে এই কণ্টক শনি থেকে মুক্তি পাবেন কর্কট রাশি। অপরদিকে শনির রাশি পরিবর্তনের সঙ্গে সঙ্গে শুরু হবে ধনু রাশির অর্ধকণ্টক শনি এবং বৃশ্চিক রাশি অর্ধকণ্টক শনির যন্ত্রণা থেকে মুক্তি পাবে। এই বছর গলায় কাঁটা হয়ে বিঁধবে শনি, বড়বাবার রোষের মুখে দুই রাশি। শনিকে নবগ্রহের মধ্যে বেশ গুরুত্ব দিয়েই দেখা হয়ে থাকে। কর্মফল দাতা হিসাবেই পরিচিত শনিগ্রহ। সবাইকে তাঁদের কর্ম হিসাবেই ফল দিয়ে থাকেন। শনি এক একটি রাশিতে আড়াই বছর পর্যন্ত থাকেন। তাই এক দুইটি রাশিচক্র পূরণ করতে শনির তিন শূন্য বছর সময় লাগে। এই আবর্তনের তিরিশ বছরের বেশিরভাগ সময়ই শনি অশুভ ফল দান করে। তবে এক দুইটি স্থানের মধ্যে অষ্টম স্থানে অবস্থান কালের আড়াই বছর শনি সব রাশিকেই কমবেশি কষ্ট দিয়ে থাকেন। ঝামেলা, যন্ত্রণা, দুঃখ, কষ্ট, অশান্তি, বাধা বিপত্তি এই সময়কালে হয়ে থাকে। এই কারণে শনির অষ্টমে অবস্থানকে কাঁটার সঙ্গে তুলনা করে মুনির্ষিগণ এই কালকে কণ্টক শনি বলেছেন। কণ্টক শনি কি আসলে শনির বিশেষ দৃষ্টির কারণে শনি যেই ক্ষেত্রে অবস্থান করে সেই ক্ষেত্র ছাড়াও তিনটি ক্ষেত্রে দৃষ্টি দিয়ে থাকেন।
ফলে রাশিচক্রের চারটি ক্ষেত্র প্রভাবিত হয়। অষ্টমে অবস্থানকালে শনি অষ্টম, দ্বিতীয়, পঞ্চম এবং দশম স্থান প্রভাবিত।